আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ম্যাক্স কার্বন এই হাতছিপগুলো আপনারা চাচ্ছিলেন যে ভাই ম্যাক্স কার্বন হাতছিপটা নিয়ে আসেন। তো আমি বললাম যে ভাই, বলছিলাম অনেকজনকে যে ভাই ম্যাক্স কার্বন হাতছিপটা পাওয়া যাচ্ছে না, রিসেন্টলি শেষ হয়ে গেছিলো। তো কপাল ভালো যে বেশি না, 12 থেকে 15 পিস পেয়েছি আমরা। তো আমার কাছে 12 থেকে 15টার মতন আছে, কিছু অর্ডার আছে। তো আপনারা যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। মেড ইন ভিয়েতনাম, দেখতে পাচ্ছেন ম্যাক্স কার্বন। এটা আমি বাসাতে ভিডিও করছিলাম, মানে ভিডিও করবো করে আপনাদের সময় নাই, যে মানে সময় পাই নাই যে আপনাদের জন্য ভিডিও করবো। কয়েকদিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি একটু অসুস্থর কারণে, আর ঈদের জন্য ভিডিও করতে পারিনি। তো লেদারের ব্যাগ থাকবে, দেখতে পাচ্ছেন ম্যাক্স কার্বন, এটা ভিয়েতনামের অরিজিনালটা 3.7 M, মানে 12.5 ফিট। তবে ফিতার মাপ আমি কখনো মাপি নাই, ইন্টারন্যাশনাল মাপ 12.5 ফিট বলে এখানে, বা 13 ফিটও অনেকে বলে থাকে। তো যাই হোক, আর ভিতরে কিছু অংশ থাকে, সেই অংশটা দিয়ে কিন্তু প্রোডাক্টের পুরোপুরি রেট হয়ে থাকে। তো এটা হচ্ছে Max Carbon, made in Vietnam. এই হাত ছিপটা আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। তবে হ্যাঁ, স্টক কিন্তু বেশি না, আগে বলছি 12 থেকে 15 পিস আছে। আর হচ্ছে এই সিজনে মেবি শেষ হয়ে যাবে, এই সিজনে আর হয়তো বা পাবেন না, পাইলে হয়তো আবার পরের সিজনে সামনে বছরের জুন জুলাই দিকে আবার ম্যাক্স কার্বনের ছিপটি আসবে। এটা হচ্ছে এক কথায় খুবই ভালো একটা ছিপ, ব্র্যান্ডের ছিপ। এটা মানে কি বলবো যে হচ্ছে পুরোটাই ব্র্যান্ড হয়, আগাথে একদম গোড়া পর্যন্ত তীর ধনুকের মতন পুরোটাই ব্র্যান্ড হয়। আর পাটের কালারগুলো দেখতে পাচ্ছেন। আর এই প্রোডাক্টের যারা রিভিউ দেখেন নাই, মানে ফুল রিভিউ, তারা আমার ইউটিউব চ্যানেলে ফুল রিভিউ পেয়ে যাবেন। আর যদি বুঝতে না পারেন যে ভিডিওটা কি করে বের করব, অবশ্যই ইমো আছে আমাদের, যে নাম্বারটা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন সে নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে অ্যাড করেন, আমি সাথে সাথে আপনাদেরকে সেখানে এই প্রোডাক্টের ফুল রিভিউ লিঙ্কটা দিয়ে দেবো, সমস্যা নেই। দেখতে পাচ্ছেন। আর হচ্ছে টিকা সামিরা বিগ গেম, এই ছিপটা এখন আমাদের স্টকে চলে আসছে। যারা নিতে চান অবশ্যই অর্ডার কনফার্ম করবেন। 10 ফিট স্টক আমাদের অ্যাভেলেবেল আছে, কোনো সমস্যা নেই, আপনারা যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে ম্যাক্স কার্বনের আগার পার্টটা দেখতে পাচ্ছেন, পুরোটা ব্ল্যাক হয়ে থাকে, এবং হচ্ছে সেকেন্ড পার্টও ব্ল্যাক হয়ে থাকে, এবং দ্বিতীয় পার্টটাও হচ্ছে ব্ল্যাক হয়ে থাকে। তো যাই হোক, দারাজে এক বড় ভাই আমার কাছ থেকে প্রোডাক্টটা নিয়েছিল। আমার মনে হয় সে নতুন, মাছ ধরাই হয়তো বা জানে না, বা একদম নতুন শিকারী। তো সে ছিপটা খোলাই মনে হয় জানে না, সে হচ্ছে পিছন দিক দিয়ে খুলছিল এবং সে বলছিল যে ভাই সামনের আগাটা নাই, এই পার্টটা নাই। তো ভাই আপনি যদি ব্যবহার করা না জানেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা আগে ব্যবহার করা শিখবেন, আর হচ্ছে ছিপটা কী করে খুলে সেটা জানবেন। তারপরে আপনারা ইনবক্সে মেসেজ দিয়ে বলবেন যে ভাই ছিপের এটা নাই ওটা নাই, ঠিক আছে? কারণ সে ছিপটা ব্যবহার করাই জানে না, পরে সে রিটার্ন করে। এবং আমি প্রোডাক্টটা আজকে আনবক্স করে দেখছি, প্রত্যেকটা পার্ট মানে আলাদা আলাদা করে দিছে, কিন্তু আগার পার্টটা উল্টা দিক দিয়ে ঢুকাইছে, ঠিক আছে? সে কারণে মানে সে বুঝতে পারেনি এবং ভাবছে যে আগার পার্টটাই নাই। বাট যাই হোক, মানুষের মিস্টেক হইতে পারে। তো যাই হোক ভাই, আপনারা প্রোডাক্টের ভিডিও দেখবেন যারা নতুন আছেন, যে ছিপটা কোন দিক দিয়ে খুলে, আগা সামনের দিক দিয়ে খুলে না হচ্ছে পিছন দিক দিয়ে খুলে, ঠিক আছে? এটা মাথায় রাখবেন, রেখে বুঝে অর্ডার করবেন। না বুঝতে পারলে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার পরে যদি আরও কিছু ডিটেলসে লাগে আমরা শর্টে ভিডিও করে আপনাদেরকে সমাধান দেবো, কোনো সমস্যা নাই। কিন্তু অযথাভাবে প্রোডাক্ট নেওয়ার পরে রিটার্ন করবেন না, খুব খারাপ লাগে। তো যাই হোক, যারা ইউটিউব থেকে দেখছেন, প্রোডাক্টটা যদি সরাসরি কুরিয়ারে নিতে চান, ফিক্সড রেট কিন্তু 2000 টাকায় আছে, রেট কিন্তু কমেনি, ফিক্সড রেট কিন্তু 2000 টাকা। শুধু এটা প্যাকেজ এখন পাবেন না, সাথে একটা শুধু সুতা পেঁচানো ক্লিপ, যে ক্লিপগুলো ফ্রি পাবেন, জাস্ট এই ক্লিপটা ফ্রি পাবেন, সাথে লেদারের ব্যাগ তো থাকেই, কোনো প্যারা নাই, যা আছে তাই পাবেন, একটাই সাইজ হয়ে থাকে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভিডিওটা এখানে শেষ করছি। N3 বাজারের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।